হাওয়া বাতাস যে কতটা ভয়ানক তা নিজে না দেখলে হয়তো বিশ্বাস করতে পারতাম না। আমি থাকি বনগাঁর শিমুলতলা গ্রামে। খুব অজপাড়া গা বললেই চলে। তবে কাজের সূত্রে থাকতে হয় যাদবপুরে। ফ্ল্যাট আছে। বিয়ে হয়েছে মাস ছয়েক হলো। তবে বিয়ের মাস দুয়েকের মাথাতে যে বিপত্তি ঘটেছিল তা হয়তো এই জীবনে আর ভুলব না। বিয়ে হয়েছিল আগের গ্রামেরই একটা মেয়ের সাথে। খুব ভালো বাড়ি পরিবার। বিয়ের কথা গড়াতে তেমন দেরি হয়নি। আমি একেবারে চিনতাম না তাও বলা যায় না, পাশাপাশি গ্রাম হলে যা হয়, পড়ার ব্যাচ বা কোচিংয়ে মাঝে মধ্যেই দেখা হয়েছে। এরপর আমি চলে আসি কাজের সূত্রে কলকাতায়। তারপর সেভাবে আর গ্রামে যাওয়া হয়নি। বিয়ের পর্ব ঠিকঠাক মিটতে বউকে নিয়ে চলে আসি কলকাতায়। কয়েকদিন ঠিকঠাক চলল। তারপর একদিন হঠাৎ লক্ষ্য করলাম রাতের বেলা বউ একা একা উঠে বসে থাকে। চুলগুলো এলোমেলো, মুখের ওপরে নেমে আসে, একেবারে ঘন কালো চুলের রাশি।
তারপর তারপর
বিড়বিড় করতে থাকে কিছু একটা,
আমি তারপর সে আমি করিনি, আমি আমার মধ্যে।
মাঝে মাঝে একটু হেসে ওঠে। একদিন গায়ে হাত দিয়ে নাড়া দিতেই চটকা ভেঙে কেমন বিহ্বল দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। তারপর বিছানায় এলিয়ে পড়ল। অনেকবার জিজ্ঞেস করেছে এই নিয়ে, কিন্তু ওর নাকি কিছুই মনে থাকে না। এরপর একদিন ঘরে শুয়ে আছি, হঠাৎ শুনতে পেলাম কাঠের ওপর কেউ যেন কিছু খসছে, যেমন ব্ল্যাকবোর্ডে চক ঘষলে আওয়াজ হয় ঠিক সেরকম। হালকা একটা নীল আলো জ্বালা থাকে আমার ঘরে। ঘুম ভেঙে বিছানায় বসে আতঙ্কে হাড় হিম হয়ে গেল আমার। দরজায় এক নাগাড়ে হাতের নখ দিয়ে আঁচড়ে চলেছে আমার বউ। কোনো মতে তাকে এনে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে জ্ঞান ফিরিয়েই বিছানায় শুইয়ে দিলাম। এরপর আর দেরি করিনি, পরের দিনই নিয়ে চলে আসি গ্রামের বাড়িতে, বলা ভালো তার বাপের বাড়িতে। সবটা খুলে বলার পর আমার বউয়ের কাকিমা কেমন যেন সন্দেহ করল।
সেদিন সন্ধেবেলায় ওকে নিয়ে যাওয়া হয় ওদের এলাকার এক রোজার বাড়ি। আমি বরাবরই এসব মানতে নারাজ, কিন্তু রোজা দেখলাম বউয়ের মুখের দিকে তাকিয়েই বলল, অনেক দিন ধরে চলছে। শাড়ি আর মাথার চুল নিয়েছে কাজ করতে, তবে যে কাজ করছে সে ক্ষতি না করে ছাড়বে না। হিসেব মিলিয়ে দেখা গেল বিয়ের বেনারসির একটুখানি কিভাবে যেন কেটে নিয়েছে কেউ। তবে হিসাব মিলল না, কিভাবে এসেছে সে। রোজার কথায় জানা গেল কোনোভাবে বিয়ের পরপরই চুল খোলা রেখে রেল লাইনের ধার দিয়ে আসছিল আমার বউ। নতুন জীবনের গন্ধ টেনে নিয়েছে বাতাস। একটা তাবিজ দিয়েছিলেন তিনি, তারপর আর সমস্যা কিছু হয়নি। তবে একটা খবর আমি দিইনি। একদিন মাঝরাতে আমি রান্নাঘরে গিয়ে দেখি আমার বউ অন্ধকার ঘরে ফ্রিজ খুলে কাঁচা মুরগির মাংস খাচ্ছে। কড়মড় করে আওয়াজটা এখনও আমার কানে বাজছে। ভয় এমন একটা জিনিস যা সহজে পিছু ছাড়ে না, ঠিক এই হাওয়া বাতাসের মতো।